আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আর আজকের ভিডিওতে থাকবে কোরের সাইকেল। অনেকে কোরের নতুন আপডেট সাইকেলগুলো দেখতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিও। এটা হলো core NIO ওয়ান হান্ড্রেড, এই যে লেখা আছে দেখেন, Core Neo one hundred mountain bike. লেখাগুলো কিন্তু ফিন কালার দেখছেন, অনেক সুন্দর করে কালার নিয়ে আসছে, অরিজিনাল ফিন। এভাবে ঘষে উঠাবেন, একবার অরিজিনাল ফিন করা। এটা বডিটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, এই যে ফ্রেমটা ফুল অ্যালুমিনিয়ামের সাইকেল। যারা নিতে ইচ্ছুক তারা এখনই যোগাযোগ করেন, স্টক সীমিত। এটা হলো কোর, এই যে কোরের টায়ারগুলো দেখেন, মোটা টায়ার, রিংটাও হাই রিং, এটা হলো চল্লিশ এম এম, দেখছেন অনেক মোটা রিং, হাই রিং বলে এটা হ্যালো। এবং এটা হবসটা অনেক সুন্দর হবস। হবস ডিশটা কিন্তু আপনার হবসের সাথে দেখবেন লাগা নাট দিয়ে লাগানো, ফ্যাঁস না, ফ্যাঁস অনেক সময় কেটে যেতে পারে। এবং সকেট জাম্পারটা অনেক উন্নত মানের, এই যে অফ ইন লক দেখেন লেখা আছে, চাইলে এটা লক করে ইউজ করতে পারবেন, অফ ইন করে ইউজ করতে পারবেন। অরিজিনাল কোরের লোগোটা দেখে নিবেন। এই যে হ্যান্ডেল দেখছেন, এগুলো স্ট্যান্ড করার জন্য ওনারা বড় হ্যান্ডেল নিয়ে আসছে, অরিজিনাল কোম্পানির হ্যান্ডেল, এই যে সম্পূর্ণ প্রিন্ট করা। গিয়ার শিফটারগুলো দেখবেন কোরের অরিজিনাল, গ্রিপগুলো এরকম খোদা করে লেখা দেখে নেবেন। এই যে যারা অরিজিনাল সাইকেল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন, পুরো বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। আর আজকে ভিডিওটা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। যে কোর দেখছেন, সম্পূর্ণ পার্টস প্রিন্ট করা। এরকম অরিজিনাল যারা নিবেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। এই যে আর এটা কিন্তু এখন বিবি সেট বেয়ারিং সিস্টেম করে নিয়ে আসছে, বেয়ারিং আগে তো বল ছিল, এই যে দেখেন কোর। এবং এটা হলো ফ্রি বলটা দেখেন, অন্য উন্নত মানের ফ্রি বল করে নিয়ে আসছে। এটা সাইকেল অনেক ভালো মানের সাইকেল। আর এটা সাব সাইজ হলো একটা ছাব্বিশ সাইজ, ছাব্বিশ সাইজ। এবং এটার পিছনে গিয়ার হলো আপনার আটটা গিয়ার আছে, সামনে তিনটা, এগারোটা গিয়ার, চব্বিশ ঘন্টা চব্বিশ স্পিডে উঠবে। এবং কালারগুলো অনেক সুন্দর কালার, স্টক সীমিত। আমাদের যারা নেবেন আপনারা এখনো যোগাযোগ করেন। এটা এই কালারই একটা, এই একটা, দুইটা কালার, যে কালার আপনার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে পাঠিয়ে দিবেন, আমরা ফিরিয়ে আপনার সাথে যোগাযোগ করবো। আর আজকের ভিডিওর জন্য গিফট থাকবে, এই যে বেল থাকবে, সামনে পিছে মাঠগাট, পানি স্ট্যান্ড, গিয়ারে গার্ড, পিছনে মাঠগাট, ওই সকেট জাম্পার কাভার, এবং হোম ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফিটিং অবস্থার। অনেক সময় আনফিটিং নিলে আপনার এগুলো ফিটিং করতে অনেক সময় পার্টসপাতি শর্ট হয়, তাই এই জন্য আমাদের কাছে নিলে আপনার সম্পূর্ণ ফিটিং সাইকেল পুরো বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হোম ডেলিভারি নিতে হলে আপনাকে ফুল টাকা পেমেন্ট করতে হবে না, অনলি মাত্র দুই হাজার চল্লিশটা বিকাশ করলে হবে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো।